রায়পুরা উপজেলা ওলামা দলের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান উপজেলা সহ সভাপতি হাফেজ মাওলানা গোলাম রব্বানীর মেয়ের বিয়ে শুক্রবার উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দের ব্যাপক উপস্থিতিতে এ অনুষ্ঠানটি এক অনন্য মিলন মেলায় রূপ নেয়। দিনব্যাপী চলা এ সামাজিক আয়োজনে অতিথিরা নবদম্পতিকে শুভেচ্ছা জানান এবং তাদের জন্য দোয়া করেন। একই সঙ্গে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। স্থানীয় জনগণ এবং বিভিন্ন এলাকা থেকে আগত অতিথিদের অংশগ্রহণে অনুষ্ঠানস্থল এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, জাহাঙ্গীর আলম বাদল, ওলামা দলের নরসিংদী জেলা সাধারণ সম্পাদক নুরুজ্জামান মোল্লা, রায়পুরা উপজেলা বিএনপির সভাপতি মাওলানা এরশাদুল্লাহ, রায়পুরা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, মৎস্যজীবী দলের সভাপতি ফিরোজ আলম ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, উপজেলা যুবদল নেতা হুমায়ুন কবির, বিএনপি নেতা ইদ্রিস আলী মুন্সি। এছাড়াও নরসিংদী জেলা ও রায়পুরা উপজেলার বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতাকর্মী অনুষ্ঠানে যোগ দেন। তাদের উপস্থিতি শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক বন্ধনকেও আরও দৃঢ় করে তোলে। স্থানীয়রা জানান, হাফেজ মাওলানা গোলাম রাব্বানী দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে এলাকার মানুষের সঙ্গে তার আন্তরিক সম্পর্ক রয়েছে। ফলে তার মেয়ের বিয়ের অনুষ্ঠানে সর্বস্তরের মানুষের ব্যাপক অংশগ্রহণ ছিল স্বাভাবিক। অনুষ্ঠান শেষে অতিথিরা আপ্যায়নে অংশ নেন এবং নবদম্পতির জন্য সুখী দাম্পত্য জীবনের প্রার্থনা করেন। Norsingdi Voice.
কাজ করবেন এবং ওনারা ছোট ভাই, বড় ভাই, এবং আমি মনে করি ওদের মধ্যে আর কোনো দ্বিধা নাই।
আরেকজনে আরেকজনে আরেকজনে।
ওর উসিলায় মারা গেছে।